আমাদের কোম্পানিতে শুধুমাত্র ঘাস কাটার মেশিন না, আমাদের কোম্পানিতে আরো পাবেন যে এটা হচ্ছে দুধ দোহানো মেশিন। হ্যাঁ, এটা ডাবল milking মেশিন, একসাথে দুইটা গাভীর দুধ দোহানোর মেশিন। আপনার ইন্ডিয়া থেকে আমদানি করা পরশ কোম্পানির ক্রিম সাপাটার মেশিন।
Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading Company Limited থেকে আমি কাজী রহমান বলছি। আপনাদেরকে আজকে নতুন ব্লগে নতুন ভিডিওতে নিয়ে হাজির হয়েছি কতগুলো মেশিন নিয়ে, যে মেশিনগুলো আপনারা সবাই চিনেন এবং জানেন, কিন্তু কোনটি কোন কোম্পানির কোন মডেলের মেশিন, এই মেশিন দিয়ে কি কি করা যায় হয়তো অনেকে জানেনও না। সেই জন্য আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আমি চলে আসছি নতুন একটি ভিডিও, নতুন একটি ব্লগে।
তো ভিউয়ার,
আমাদের কোম্পানিতে শুধুমাত্র ঘাস কাটার মেশিন না, আমাদের কোম্পানিতে আরো পাবেন আপনার দুধ দোহানো মেশিন। চলুন আমরা ওই মেশিনগুলো এখন আপনাদেরকে দেখাবো। পরবর্তী যে মেশিনগুলো আছে, এই যে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দুধ দোহানো মেশিন। হ্যাঁ, এটা ডাবল milking মেশিন, একসাথে দুইটা গাভীর দুধ দোহানোর মেশিন। তারপর হচ্ছে এটা আপনার সিঙ্গেল milking মেশিন মধ্যে একটু বড় সাইজের, তারপর হচ্ছে আরেকটা সিঙ্গেল milking মেশিন। এই মেশিন সবগুলোই আপনার তুরস্ক থেকে আমদানি করা। পিছনে আছে খড় ঘাস কাটার মেশিন, আপনার এটা rice mill machine, disc mill machine, manual খড় কাটার মেশিন। আর এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, বাইরে থাকেন সমস্যা নাই, এইখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আমদানি করা পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। যে মেশিনটি আপনার দুধ থেকে ক্রিম তৈরি করে সরাসরি ঘি তৈরি করতে পারে, অরিজিনাল ঘি, বাকি দুধ দিয়ে লাচ্ছি, লাবান, টক দই সবই তৈরি করতে পারে। পিছনে দেখেন এই মেশিনগুলো হচ্ছে, এগুলো ক্রিম সেপারেটর মেশিন, কিন্তু এগুলো হচ্ছে আপনার একটু বড় সাইজের। এটা হচ্ছে আপনার 600 লিটার, এটা 300 লিটার, এখানে আছে আপনার 60 লিটার, পরবর্তীতে আছে 160 লিটার ম্যানুয়াল, তারপর আছে আপনার 160 লিটার ডুয়াল। আর ভিউয়ার্স অনেকে বলেন যে আমরা মেশিন তো নিব কিন্তু স্পেয়ার পার্টস আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হ্যাঁ এই যে milking মেশিনের অনেকগুলো স্পেয়ার পার্টস রয়েছে। আর ছোট ছোট আপনাদের কাছে ফিডারও পাবেন, এই যে বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো মেশিনের। তো ভিউয়ার্স এখানে দেখতেছি আমাদের দুই ভাই আসছে, কোথা থেকে আসছে আমি জানি না, তারা হ্যাঁ মেশিনারিজ নেওয়ার জন্য আসছে।
দুই ভাই আসছে তো।
তো আমি আর তাদেরকে বিরক্ত করবো না, আমি চলে যাই আমার এখানে। তো ভিউয়ার্স আবারও বলতেছি, আমাদের চ্যানেলে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আর মেশিন, যে কোনো মেশিন, ডেইরি খামার এবং আধুনিক প্রযুক্তির মেশিনারিজ মানে কৃষি মেশিনারিজের জন্যও যোগাযোগ করুন। আর অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ দেওয়া আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের হ্যাঁ পরবর্তী ভিডিওতে চলে আসছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।